আমরা তো ইন্ডিয়ার অনেক ভিতরে না?
আরে অনেক ভিতরে মানে অনেক,
এটা এটি সব ইন্ডিয়াতে পড়ছে।
এটা তো কোনো কিছুই নাই। ওই যে এখন সম একদম হাফ কিলোমিটার আছে, আমরা আয়া পড়ছি, আধা কিলোমিটার আয়া পড়ছি।
তো এদিক দিয়ে এদিক দিয়ে ইন্ডিয়ার বিএসএফ ঘুরে না?
হ্যাঁ,
এদিক দিয়ে ইন্ডিয়ার বিএসএফ ঘুরে না, মানে আডাআডি করে না?
দর্শন কি আধা দিন করে বারোটা সাড়ে বারোটার সময়
তা দেখলে গুলি করবো না?
না জিজ্ঞাসা করবো, হিন্দি যদি হিন্দি যদি পাই
হুম,
আমরা এনে এনে বাসিন্দা হইলে বাঙালি চেহারা হইলেও সমস্যা নেই, আর আমরা গারোরা হইলে হিন্দি পারুক না পারুক আমার সমস্যা নেই, আমার সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা, বাঙালি হইলে সমস্যা।
বাঙাল হইলে আপনারা বাঙাল হইলে আপনার বাঙাল হইলে সমস্যা। এই দেখছো মাছগুলো, কত মাছ দেখছো, দেখছো মাছ
তাকান এদিকে, আইন।
গোসল করে মাছ গন্ধ করে রে, যে মাছ মাছের অভাব নেই। এইটাও বাংলাদেশ নাই ওখানে।
এখনো বাংলাদেশে আই নেই।
হ্যাঁ, ওই ঝর্ণা বেড়াতে গেছিলাম, কিন্তু ঝর্ণাতে যাইনি। হ্যাঁ, হচ্ছে
ঝর্ণা কি ওদিক দিয়ে বড় ঝর্ণা, অনেক বড়,
পুকুরের মতন, পুকুর পুকুরের মতন দাও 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 দাও।
আর পানি অনেক পড়তেছে।
ওইখানে যদি বয়া থাকলেও শান্তি একদম।
হ্যাঁ, কই উপরে উঠমু?
আয় বালা একটু থাকলে ঠান্ডা।
নামতে পারবো?
ফারুক ভাই আর ওদিক যাওয়ার দরকার নেই।
আরে রাস্তা দেখিয়ে যায়, রাস্তা দেখিয়ে যায়।
আর কই জমু? ঝর্ণা দেখা যায় আরো ভালো।
আয় এই এই আয়, একটা ডুব দিয়ে যায় গায়ে।
কোন জায়গার থেকে?
এই যে এই যে এই যে
এই জায়গায়?
ওই যে ওই যে ডুব দিয়ে যায়, ডুব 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 দিয়া যাবো আমরা। কত দূর আয়া পড়ছি। আর ওই যে India India
এইটা
আর ওই পাশে আইসা আইসা দেখতে যায়। আমি আছি না
এটা কি Bangladesh এর ভিতরে?
India, এটা India বলছে, India মানে India অনেক ভিতরে আরে পড়ছে আমরা।
এটা India?
আরে আমি চাই, আরে আমি আছি বলছি।
তাহলে আর ওদিকে যাম না, পরে গুলি করলে
আরে আয় গুলি করতে নাই, আমি কি ও
আর অনেক বর্ডার গরম।
ইস রে আইতো কোথা কইছি।
এ হেন্দা ইন্ডিয়ার বিএসএফ যায় আহে,
হয় India যায়, হয়
হেন্দা যায় না? হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ এলা যাই গা।
এক চক্কর মারা আমি
না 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 আহেন,
বই করেছে এক চক্কর দেখতে।
না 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 দরকার নেই, দরকার নেই। হেন্দা ইয়ে ইন্ডিয়ার বিএসএফ যে কোনো সময় আইতে পারে।
হ্যাঁ আহেন, আরে এদিকে আহেন, আহেন নিচে আহেন। আহেন, আমি নিচে আহেন, আমার ওদিকে ডর করে। আয়া পড়েন, আয়া পড়েন, আমার ডর করে। আহেন জামগা।